নমস্কার। সাহিত্য চর্চা উচ্চ মাধ্যমিক বাংলা সাহিত্য সংকলন থেকে আজকের কবিতা মাইকেল মধুসূদন দত্তের নীলধ্বজের প্রতি জনা। বাজিছে রাজ তোরণে রণবাদ্য আজি, হ্রেষে অশ্ব গর্জে গজ, উড়িছে আকাশে রাজকেতু। মুহুর্মুহু হুঙ্কারিছে মাতি, রণমদে রাজসৈন্য। কিন্তু কোন হেতু সাজিছ কি নররাজ যুঝিতে সদলে? প্রবীর পুত্রের মৃত্যু প্রতি বিধিত শীতে, নিবাইতে এ শোকাগ্নি ফাল্গুনীর লোহে। এই তো সাজে তোমারে ক্ষত্রমণি তুমি, মহাবাহু যাও বেগে গজরাজ যথা, যমদণ্ড সম শুণ্ড আস্ফালি নিনাদে। টুটো কিরীটির গর্ব আজি রণস্থলে, খণ্ড মুণ্ড তার আনো শূলদণ্ড শিরে। অন্যায় সমরে মূঢ় নালিশ বালকে, নাশ মহেশ্বাস তারে ভুলিব এ জ্বালা, এ বিষম জ্বালা দেব ভুলিব সত্বরে। জন্মে মৃত্যু বিধাতার এ বিধি জগতে। ক্ষত্রকুল রত্নপুত্র প্রবীর সুমতি, সম্মুখ সমরে পড়ি গেছে স্বর্গধামে। কি কাজ বিলাপে প্রভু? পাল মহিপাল, ক্ষত্রধর্ম ক্ষত্রকর্ম সাধ ভুজ বলে। হায় পাগলিনী জনা, তব সভা মাঝে নাচিছে নর্তকী আজি, গায়ক গাইছে, উথলিছে বীণাধ্বনি, তব সিংহাসনে বসিছে পুত্রহা রিপু। মিত্রোত্তম এবে সেবিছ যতনে তুমি অতিথি রতনে। কি লজ্জা দুঃখের কথা হায় কব কারে। হতজ্ঞান আজি কি হে পুত্রের বিহনে, মাহেশ্বরী পুরীশ্বর নীলধ্বজরথী। যে দারুণ বিধি রাজা আধারিলা আজি, রাজ্য হরিপুত্র ধনে হরিলা কি তিনি জ্ঞান তব? তা না হলে কহ মোরে কেন এ পাষণ্ড পাণ্ডুরথী পার্থ তব পুরে অতিথি? কেমন তুমি হায় মিত্রভাবে পরশে করো, যাহা প্রবীরের লোহে লোহিত। ক্ষত্রিয় ধর্ম এই কি নৃমণি? কোথা ধনু, কোথা তৃণ, কোথা চর্ম অসি? নাভেদি রিপুর বক্ষ তীক্ষ্ণতম স্বরে, রণক্ষেত্রে মিষ্টালাপে তুষিছ কি তুমি কর্ণ তার সভাতলে? কি কহিবে কহ, যবে দেশ দেশান্তরে জনরব লবে। এ কাহিনী কি কহিবে ক্ষত্রপতি যত?
নরনারায়ণ জ্ঞানে শুনিনু পূজিছ পার্থে রাজা ভক্তিভাবে। এ কি ভ্রান্তি তব? হায়, ভোজবালা কুন্তি কে না জানে তারে। সৈরিনী তনয় তার জারজ অর্জুনে, কি লজ্জা কি গুণে তুমি পুজো রাজরথী। নরনারায়ণ জ্ঞানে রে দারুণ বিধি, এ কি লীলা খেলা তোর বুঝিব কেমনে? একমাত্র পুত্র দিয়া নিলি পুনতারে, অকালে আছিল মান তাও কি নাশিলি? নরনারায়ণ পার্থ কুলোটা যে নারী বেশ্যা, গর্ভে তার কি হে জন্মিলা আসি ঋষিকেশ? কোন শাস্ত্রে কোন বেদে লেখে, কি পুরাণে এ কাহিনী? দ্বৈপায়ন ঋষি পাণ্ডব কীর্তন গান গায়েন সতত, সত্যবতী সুত ব্যাস বিখ্যাত জগতে। ধীবর জননী পিতা ব্রাহ্মণ, করিলা কামকেলি লয়ে কোলে ভাতৃবধূদয়ে। ধর্মমতি কি দেখিয়া বুঝাও দাসীরে, গ্রাহ্য করো তার কথা। কুলাচার্য তিনি কু কুলের, তবে যদি অবতীর্ণ ভবে পার্থরূপে পীতাম্বর। কোথা পদ্মালয়া ইন্দিরা দ্রৌপদী বুঝি? আহ মরি, কি সতী শাশুড়ির যোগ্য বধূ, পৌরব সরসে নলিনী, অলির সখী রবির অধীনী, সমীরণ প্রিয়া। ধিক, হাসি আসে মুখে হেন দুঃখে ভাবি যদি পাঞ্চালীর কথা। লোকমাতা রমা কি হে এ ভ্রষ্টা রমণী? জানি আমি কহে লোক রথিকুলপতি। পার্থ মিথ্যা কথা, নাথ বিবেচনা করো, সূক্ষ্ম বিবেচক তুমি বিখ্যাত জগতে। ছদ্মবেশে লক্ষ রাজে ছলিল দুর্মতি। স্বয়ম্বরে যথাসাধ্য কে যুঝিল কহ, ব্রাহ্মণ ভাবিয়া তারে কোন ক্ষত্ররথী। সে সংগ্রামে রাজদলে তেইশে জিতিল, দহিল খাণ্ডব দুষ্ট কৃষ্ণের সহায়ে। শিখণ্ডীর সহকারে কুরুক্ষেত্র রণে। পৌরব গৌরব ভীষ্ম বৃদ্ধ পিতামহে সংহারিল মহাপাপী দ্রোণাচার্য গুরু। কি কুছলে নরাধম বধিল তাহারে। দেখো সরি বসুন্ধরা গ্রাসিলা সরসে, রথচক্র যবে হায় যবে ব্রহ্মশাপে বিকল সমরে মরিকর্ণ মহাযশা নাশিল বর্বর তারে। কহ মোরে শুনি মহারথী প্রথা কি হে এই? মহারথী আনায় মাঝারে আনি মৃগেন্দ্র কৌশলে, বধে ভীরুচিত ব্যাধ। সে মৃগেন্দ্র যবে নাশে রিপু আক্রমে সে নিজ পরাক্রমে। কি না তুমি জানো রাজা?
কি কব তোমারে?
জানিয়া শুনিয়া তবে কি ছলনে ভুল, আত্মশ্লাঘা মহারথী। হায় রে কি পাপে রাজ শিরোমণি রাজা নীলধ্বজ আজি নতশির হে বিধাত পার্থের সমীপে। কোথা বীরদর্প তব, মানদর্প কোথা? চণ্ডালের পদধূলি ব্রাহ্মণের ভলে, কুরঙ্গীর অশ্রুবারি নিবাই কি কভু দাবানলে? কোকিলের কাকলি লহরী উচ্চনাদি প্রভঞ্জনে নীরবয়ে কবে? ভীরুতার সাধনা কি মানে বল বাহু? কিন্তু বৃথা এ গঞ্জনা গুরুজন তুমি, পড়িব বিষম পাপে গঞ্জিলে তোমারে। কুলনারী আমি নাথ বিধির বিধানে পরাধীন, নাহি শক্তি মিটাই সবলে। এ পোড়া মনে বাঞ্ছা দুরন্ত ফাল্গুনী, এ কৌন্তেয় যোধে ধাতা সৃজিলা নাশিতে বিশ্বসুখ। নিঃসন্তানা করিল আমারে তুমি পতি, ভাগ্যদোষে বাম মম প্রতি। তুমি কোন সাধে প্রাণ ধরি ধরাধামে? হায় রে এ জনাকীর্ণ ভবস্থল আজি বিজন জনার পক্ষে। এ পোড়া ললাটে লিখিলা বিধাতা যাহা ফলিল তা কালে। হাপ্রবীর এই হেতু ধরিনু কি তোরে, দশ মাস দশ দিন নানান যত্ন সয়ে। এ উদরে কোন জন্মে কোন পাপে পাপী তোর কাছে অভাগিনী তাই দিলি বাছা। এ তাপ আশার লতা তাইরে ছিঁড়িলি, হা পুত্র শোধিলি কিরে তুই এই রূপে মাতৃধার? এই কিরে ছিল তোর মনে? কেন বৃথা পোড়া আখি বরষিস আজি বারিধারা? রে অবোধ কে মুছিবে তোরে? কেন বা জ্বলিস মন? কে জুড়াবে আজি বাক্য সুধারসে তোরে? পাণ্ডবের স্বরে খণ্ড শিরোমণি তোর বিবরে লুকায়ে, কাঁদি খেদে মর ওরে মণিহারা ফণি। যাও চলি মহাবল, যাও কুরুপুরে নবমিত্র পার্থসহ। মহাযাত্রা করি চলিল অভাগী জনাপুত্রের উদ্দেশে। ক্ষত্রকুলবালা আমি ক্ষত্রকুলবধূ, কেমনে এ অপমান সবধৈর্য ধরি? ছাড়িব এ পোড়া প্রাণ জাহ্নবীর জলে, দেখিব বিস্মৃতি যদি কৃতান্ত নগরে। লোভী অন্তে যাচি চির বিদায় ও পদে, ফিরি যবে রাজপুরে প্রবেশিবে আসি। নরেশ্বর কোথা জনা বলি ডাকো যদি উত্তরিবে প্রতিধ্বনি। কোথা জনা বলি। ইতি শ্রী বীরাঙ্গনা কাব্যে জনা পত্রিকা নামক একাদশ সর্গ। নমস্কার। কেমন লাগলো আজকের কবিতাটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।